আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা মাছ, আমি একটা কৃত্রিম মাছ বানিয়েছি। আসলে আমার মেয়ে বলল আমি কৃত্রিম মাছ খাবো, আমি কাঁঠালের বিচি দিয়ে। তাই আমি কি করব, কিভাবে বানাবো, তাই নিজের মাথার মধ্যে যা আসলো তাই দিয়ে বানালাম। যাই হোক, কাঁঠালের বিচি সেদ্ধ করে ভালোভাবে আর কি বেটে নিলাম। সাথে আলুও সিদ্ধ করেছিলাম, আলুটাও মথে নিলাম। তারপর হচ্ছে গিয়ে কাঁঠালের বিচি আলু দুইটা একসাথে মথে এভাবে আলাদা আলাদা করে রেখেছি। আলু, কাঁঠালের বিচি, এই যে হচ্ছে কাঁঠালের বিচি, তারপর হচ্ছে গিয়ে ধনে পাতা, কর্নফ্লাওয়ার, তারপরে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে লবণ, হলুদ, তারপর হচ্ছে বেসন, তারপর হচ্ছে একটু গুঁড়া মরিচ, লাল মরিচের গুঁড়ো, কারণ কাঁঠালের বিচি যেহেতু একটু মিষ্টি মিষ্টি, তাই একটু ঝাল ঝাল না হলে আবার ভালো লাগবে না। সবগুলো একবারে একসাথে মিক্স করে আমি সুন্দর করে নিলাম। সবগুলো মিক্স করে একসাথে তারপরে একটু একটু করে হাতে নিব। তারপরে এভাবে হাতে নিয়ে আস্তে আস্তে সুন্দর করে বানিয়ে ফেললাম মাছের মতো দেখতে। তারপরটা সুন্দর করে তেলে ভাজলাম। এটা তো সত্যিকারের মাছ নয় যে বেশি করে ধুইতে হবে, আসলে ধোয়া থেকে তো বাঁচতে পারলাম, ওই কষ্টটা তো আর হলো না। ভালোভাবে ধুয়ে এপিস ওপিস করে সুন্দর করে লাল লাল করে ভাজলাম। খুব সুন্দর করে ফ্রাই প্যানে ভেজে আমি রেখে দিলাম। এরপরে পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, ঘরোয়া যতটা উপকরণ আছে আর কি ঘরোয়া, সেগুলো আমি সব দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। তারপর আমি কৃত্রিম মাছগুলো দিয়ে দিলাম। কৃত্রিম মাছগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে ঝোল দিয়ে দিলাম, ব্যাস ঢেকে দেবো। কিছুক্ষণ পরে হয়ে যাবে আমার কৃত্রিম মাছ। মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল খাবারটা, আর এত ভালো লাগছে যা বলার মতো না। আমি নিজেও বুঝতে পারিনি যে খাবারটা এত মজার হবে, এত ভালো লাগবে। আমি পাশের ঘরের আন্টিকে দিয়েছিলাম, সেও বলল এত ভালো লাগে। আসলে একটু কষ্ট লাগে, কষ্ট করে বানাতে পারলে যে কোনো জিনিসই খুব ভালো লাগে। মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছিল। তো আজ আসি, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।